রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে hadis আসছে যে তিনি বলেছেন যে আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি আমলের ক্ষেত্রে ওজনের পাল্লা ভারী হবে আমার ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ কি? কারণ হলো তিনি হলেন সেই ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তার পরিবারের বাইরের প্রথম ব্যক্তি ছিলেন যিনি দ্বীন গ্রহণ করেছিলেন এবং দ্বীন গ্রহণ করেই তিনি বসে থাকেননি, বরং এই দ্বীন মানুষের মাঝে তিনি প্রচার করেছিলেন। যে কারণে মানুষ যত আমল করেছে ওই আমলের বেনিফিট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছেন বা পাচ্ছেন। এমনকি এখনও আমরা যা কাজ করছি বা আমল করছি এই আমলের বিনিময়েও আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করছেন। সুবহানাল্লাহ। এর মানে হলো যে আমি আপনি যদি একটা ভালো কাজে কাউকে উদ্বুদ্ধ করি, একজন মানুষকে সৎপথে আনার ক্ষেত্রে যদি একটু চেষ্টা তদবির করি, একটু আমার আগ্রহ নিয়ে যদি আমি একটু দাওয়া ভিত্তিক কাজ করি, তাহলে যেই ভাইটাকে আমি নিয়ে এসেছি উনি যদি সেই পথে চলেন এতেও আমার কল্যাণ আছে, আল্লাহ না করুন তিনি যদি নাও চলেন এতেও আমার কল্যাণ আছে। দুই দিক থেকে, একটা হলো যে আপনি কাউকে দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে আহ্বান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই আমলটাকে সংরক্ষণ করেছেন, এটা যদি কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, হয়ে যেতে পারে কিয়ামতের ময়দানে এটা আমাদের জন্য নাজাতের উসিলা। আবার ওই ভাইকে দাওয়াত দেওয়ার পরে, ওই বোনকে দাওয়াত দেওয়ার পরে দ্বীনের পথে পরিচালিত করার ক্ষেত্রে তাকে সহযোগিতা করার কারণে উনি যদি সেই পথে হাঁটতে শেখেন, চলতে শেখেন, তার হাত ধরে যদি আমরা হাঁটতে পারি, তাহলে যেটা হবে যে তার আমল যতটুকু তিনি করবেন, তার কবুল হোক আর না হোক, কিন্তু তার আমলের যে সওয়াব হওয়ার কথা, সমপরিমাণ সওয়াব এটা আমাদের আমল নামায় আল্লাহ তাআলা প্রদান করবেন। আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে বলছি এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দামি জিনিস। ওই যে কিছুদিন আগে অনলাইনে একটা গল্প খুব চাউর হয়েছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে বাবা মারা যাওয়ার পরে ছেলে বাবার কিছু সম্পদ ছিল, কিছু পাথর ঠাথর ছিল, এটা নিয়ে বিক্রি করতে গিয়েছিল। তো তার বন্ধু বলেছে যে বাবা এটা অপেক্ষা করো। তো এক এক জায়গায় গিয়েছে, এক এক রকমের দাম সে চাচ্ছিল। প্রথমে কারো কাছে গিয়েছে, সে পাথর মনে করে এক দাম বলেছে, আবার আরেক জায়গায় গিয়েছে, সে আরেকটু দাম বলেছে। যেতে যেতে একটা পর্যায়ে সে অপেক্ষা করতে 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 যখন জহুরের কাছে গিয়েছে, সে বলেছে এই জিনিস তুমি কোথায় পেলে, এ তো অমূল্য রত্ন। তখন সে এটাকে সেই মূল্য দিয়ে ক্রয় করেছে। আমি এই কথাটা এই জন্য বলছি, আমরা যে আজকে ছোট ছোট আমল করি, ছোট ছোট কাজ করি, এই কাজগুলো আমাদের কাছে খুবই ছোট মনে হয়, যেমন মনে করেন কাজগুলো তো বড় না, হ্যাঁ, আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনার একজন ভাইকে বললেন ভাই চলেন না নামাজটা পড়ে আসি। এটা কি আপনার জন্য খুব কঠিন কিছু? কঠিন কিছু না, সহজ কাজ। ভাই চলেন একটু আলোচনা শুনি, ভাই একটু মসজিদে বসেন, কিছু ভালো আলোচনা হবে, ভাই আসেন একটু quran পড়ি। এই যে কাজগুলো আমরা করি বা ছোটোখাটো ভালো কাজ, আপনার আমার কাছে মনে হতে পারে এটা ওই পাথরের মতন, আপনার আমার কাছে মনে হতে পারে ওই পাথরের মতন যে পাথর চেনে না ওই ব্যক্তির মতন, অর্থাৎ এটা ছোট কাজ, এটা আসলে দরকার আছে কি, এটা কি কোনো প্রয়োজনীয় কিছু কিনা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কাজটা হলো একটা দুর্লভ পাথরের মতো। এটা আপনি আমি সেই দিন বুঝব যেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন যে তোমার কিছু গচ্ছিত সম্পদ আমার কাছে সংরক্ষিত আছে, আজকে সেটার মূল্য নিয়ে যাও। এবং সেই দিন আমরা সেজদায় পড়ে এটাই আফসোস করব, জান্নাতে যাবে কিন্তু আফসোস করবে কি আরেকটু যদি ভালো কাজ বেশি করতে পারতাম তাহলে তো আমার সম্পদ আরো বাড়ত। তো এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান রাখব, ভালো কাজ কখনো একা করবেন না, বন্ধু বান্ধবদের নিয়ে করবেন, আপনজনদেরকে নিয়ে করবেন। এখানে এসছেন, আপনি আসছেন, আপনার বোন কোথায়, আপনার স্ত্রী কোথায়, আপনার মেয়ে কোথায়, আপনার ছেলে কোথায়, এদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ আপনারও উপকার হবে, তারও উপকার হবে। আমরা যখন কোথাও শুনি, কোথাও গেলে ওখানে ভালো গিফট পাওয়া যায়, তো শোনা গেছে যে যাবে তাকেই গিফট দেওয়া হয়, তখন সাথে আরও দুইজন নিয়ে যায় যে একা যাব কেন, একা পাবো কেন, আরে চলো গেলে তোমারও লাভ হবে। এটা আমরা খুব ভালো বুঝি, কিন্তু আখেরাতের বেলায় এই বুঝটা আমাদের বাচ্চাদের চাইতে অবোধ থাকে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো কাজে সবাইকে মিলেমিশে করার তৌফিক দান করেন, আমিন। এটা এই জন্য বলা, আমরা অনেকে ওই যে একটা কথা শোনা যায়, নাকে সরষের তেল দিয়ে ঘুমান। আমরা যারা কালিমায় বিশ্বাসী, নিজেদেরকে মুসলিম দাবি করি, আমরা এটা বলি যে অসুবিধা নাই, কলেমা পড়ছি, মুসলমান হইছি, কোনো একদিন জান্নাতে যাব। আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা সাজদার 13 নম্বর আয়াতটা, এই আয়াতটা আমার মাথায় ঢোকার পরে ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা। আমি যদি চাইতাম তাহলে আমি সবাইকেই হেদায়েত দিতে পারি।
ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু আমার কথা সত্য। লাআমলাআন্না জাহান্নামা মিনান নাস বা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি অবশ্যই জিন্নাত এবং মানুষ দিয়ে আমি জাহান্নামকে ভরপুর করে দেব। আল্লাহু আকবার। এর মানে হলো যে আমরা কালিমা পড়ে যদি মনে করি যে আর কোনো টেনশন নাই, এভাবেই চলে যেতে পারবো, এত সহজ না ব্যাপারটা। আপনাকে আমাকে কাজ করতে হবে, সেই দুর্লভ সম্পদ অর্জন করতে হবে, চেষ্টা করতে হবে। জান্নাত আমাদের জন্য খুব সহজ, আমরা যারা মনে করছি বিষয়টা এমন নয়। অবশ্যই আল্লাহ তাআলার দয়া, কিন্তু এটাকে অর্জন করার জন্য আমাদেরকে চেষ্টা রাখতে হবে। যেইভাবে দেখেন আমরা সবাই জানি যে আল্লাহ তো আমার তকদিরে যা লেখার লিখে রেখেছেন, এটা কিন্তু আমরা সবাই জানি, মানি, বলি। কিন্তু তারপরেও কি আমরা সকালবেলা বের হই না বাসা থেকে? আমি কি কোনো না কোনো চাকরি করছি না? আমি কি কোনো ব্যবসা বাণিজ্য করছি না? আমি নানাভাবে কি পরিশ্রম করছি না? তা আপনি তো ভালো করেই জানেন যে আপনার জন্য তাকদিরে যা লেখা আছে তাই হবে। তাহলে আপনি পরিশ্রম করছেন কেন? আপনি বের হচ্ছেন কেন? আপনি মাঠে ঘাটে আপনি কষ্ট করছেন কেন? তখন কিন্তু আমরা মনে করি যে না, আমার তো পরিশ্রম করতে হবে, কষ্ট না করলে তো আমি পাবো না। যদি এইটা আমরা বুঝি, তাহলে এইটাও আমাদের বুঝতে হবে আমলের ক্ষেত্রে বা জান্নাত হাসিলের ক্ষেত্রেও আমাদেরকে কষ্ট করতে হবে, আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমরা যদি মনে করি যে না, অসুবিধা নাই, ব্যাস কালিমা পড়ছি, আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন, আল্লাহ আমাদের উপর খুব দয়াদ্র, আল্লাহ তাআলা অবশ্যই দয়াদ্র, তার এত অসীম দয়া, এটা চিন্তাও করা যায় না, কল্পনাও করা যায় না। তাই বলে আপনাকে আল্লাহ তাআলা কোথায় বলেছেন যে তুমি হাত পা ছেড়ে দাও আর আমি তোমাকে জান্নাত দিয়ে দিব? এটা তো কোথাও বলেন নাই। বরং বলা হয়েছে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তুমি চেষ্টা করো যতটুকু পারো, তুমি আল্লাহকে ভয় করো। আপনি আপনার চেষ্টাটা যতটুকু চালাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মালিক দেখছেন, এরপরে তিনি ডিসাইড করবেন আপনার ক্ষেত্রে কি করবেন, কিন্তু আপনার চেষ্টা লাগবে। আমাদের অধিকাংশ মানুষ আমরা আজকে চেষ্টাটা ছেড়ে দিয়েছি, আমরা হাত পা ছেড়ে দিয়েছি। আমরা জান্নাতের প্রশ্নে বা আল্লাহ তাআলার ক্ষমার প্রশ্নে আমরা মনে করছি আমার কিছুই করতে হবে না, যা খুশি তাই করলাম, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ এইভাবে মাফ করবেন না। আল্লাহ মাফ করার জন্য সিস্টেম ক্রিয়েট করে দিয়েছেন, সেই সিস্টেমের মধ্যে আপনাকে আমাকে আসতে হবে। তো এই আয়াত আমাকে আর কি নাড়া দিয়েছে যে এটাই যে আল্লাহু আকবার। আমরা তো অনেকে মনে করি যে কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ তাআলা বলে রেখেছেন আমি কিন্তু এই মানুষ দিয়ে আর জিন দিয়ে জাহান্নামকে ভরপুর করব। তার মানে হলো তুমি যদি আমার হেদায়েত পেতে চাও, হেদায়েতের পথে আসতে চাও, তাহলে তোমার চেষ্টাটা লাগবে।
সেই চেষ্টার ক্ষেত্রে হাদিসে কুদসির মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যদি আল্লাহ তাআলার দিকে এক বিঘত অগ্রসর হয়, আল্লাহ তাআলা এক হাত অগ্রসর হন। বান্দা যদি এক হাত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন হেঁটে হেঁটে অগ্রসর হন। বান্দা যদি হেঁটে হেঁটে যায়, আল্লাহ তাআলা দৌড়ে আসেন। বান্দা যদি দৌড়ে যায়, আল্লাহ তাআলা তাকে তার রহমতের চাদরে আবৃত করে দেন। সুবহানাল্লাহ। আপনার শুধু একটু চেষ্টা লাগবে, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তৌফিক দেবেন। কিন্তু চেষ্টা না করলে আমরা আসলে তৌফিক পাবো না। এই যে এখানে আসছি, আলহামদুলিল্লাহ, আপনার চেষ্টা ছিল, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন। কিন্তু অনেক ভাই অনেক বোনের হয়তো চেষ্টা নাই, এই জন্য তৌফিকও পাচ্ছেন না। তো আমরা এই শিক্ষাটা নেবার চেষ্টা করব। ভাই যেহেতু আজকের টপিকের উপর আলোচনা করেছেন রবের তসবিহ নিয়ে, রবের তসবিহ তো এক একটা তসবিহ, এক একটা নাম, এক একটা মন্ত্রণালয়। সুবহানাল্লাহি বিহামদি। আপনি যদি এক একটা নাম নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন, পড়াশোনা করেন, দেখবেন যে ওই একটা নামের উপর ভিত্তি করে ভলিউম ভলিউম বাইর আর কি বই আপনি বের করতে পারবেন গবেষণা করলে। আল্লাহু আকবার। আমাদের এই সমাজে আমরা সব ক্ষেত্রে যে চিন্তা করি, দ্বীনের ক্ষেত্রে সেই চিন্তাটা করছি না। আমাদের বাস্তব চিন্তায় আসা উচিত, আমাদের আমলের ক্ষেত্রে চেষ্টা করা উচিত। নয়তো আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন যে আমি চাইলে সবাইকে হেদায়েত দিতে পারি, কিন্তু আমি সেটা করব না। কেন? আমি তো পরীক্ষা করব। আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। আপনি ওই যে বলেছিলাম যে আপনি 31st night উদযাপনের জন্য রাত 12টা পর্যন্ত জেগে থাকতে পারেন, কিন্তু তাহাজ্জুদের জন্য আপনি উঠতে পারেন না। আপনি শীতের রাতে আপনার প্রয়োজন হলে আপনি দৌড়ে গিয়ে ডাক্তারের দোকানে যেতে পারেন, কিন্তু আপনি এশারের নামাজ পড়ার জন্য আপনি মসজিদে যেতে পারেন না। তখন আপনার জন্য অনেক কজ চলে আসে। তার মানে হলো আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষায় রেখেছেন যে তুমি পরীক্ষা দাও, পরীক্ষায় পাশ করলে তুমি হেদায়েত পাবা, আর যদি পরীক্ষায় পাশ করতে না পারো তাহলে জেনে রাখো তোমার জায়গাটা কোথায় হতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইব, খুব বেশি করে দোয়া করব, খুব বেশি করে আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন, আমলে সালেহের তৌফিক দান করেন। আমরা ওই জাহান্নামের আযাব, জাহান্নামের আগুনকে আমরা সহ্য করতে পারবো না। ওটা সহ্য করা তো দূরের কথা, দুনিয়ার সামান্য আগুনের আঁচই আমরা সহ্য করতে পারি না, তাহলে সেই জাহান্নাম তো চিন্তাই করা যায় না। তো সেই জাহান্নাম অনেকের জন্য অপেক্ষা করছে। তারা কারা? আপনি আমি মনে করতে পারি যে আমার তকদিরে যা লেখা আছে সেটাই হবে। না ভাই, আপনার তকদিরে কি লেখা আছে সেটা তো আপনি জানেন না। যেহেতু আপনি জানেন না, সুতরাং আপনি চেষ্টা করুন। আপনার তকদিরে লেখা আছে আপনি আজকে সারাদিন কয় টাকা ইনকাম করবেন, তারপরে তো আপনি বের হয়েছেন, আপনি বের হয়েছেন না, আপনি কাজ করছেন না। তো ওইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এটাও আপনার বুঝতে হবে যে আপনার তকদিরে কি আছে সেটা যেহেতু আমি আপনি জানি না, আমাদের চেষ্টা করতে হবে যাতে করে আমাদের তকদিরটা জান্নাতের হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, জান্নাতের পথের পথিক হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।